কোশ্চেন, যদি বাংলাদেশিদের সীমান্তে বিএসএফ অন্যায়ভাবে মানে অযথা গুলি করে কিংবা হয়রানি করে কিংবা আমাদের জমি তারা দখল নিতে চায়, আপনাদের পদক্ষেপ তাৎক্ষণিক মানে কিরকম?
আমরা তো সার্বক্ষণিক সীমান্তেই থাকি। আপনারা এখন এসেছেন, এখন দেখলেন যে এখানে একজন অফিসার, আমাদের সৈনিকরা সার্বক্ষণিক সীমান্তেই স্ট্যান্ড বাই আছে। তো যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা সর্বদাই প্রস্তুত, দিনে এবং রাতে টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা আছি।
তারা যদি আমাদের মানে বাংলাদেশি সাধারণ জনগণের উপর যদি গুলি চালায়, আপনারা কি পাল্টা গুলি চালাতে প্রস্তুত আছেন কিনা, কিংবা আপনাদের?
আমরা যে কোনো পরিস্থিতি পরিস্থিতি বিবেচনায় যে কোনো যে কোনো ধরনের মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। সেটা পরিস্থিতি বলে দিবে আমাদের কি করতে হবে। পরিস্থিতি ছাড়া তো আমাদের কোনো পদক্ষেপ এভাবে বলা যাবে না। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, দেশের জন্য, দেশের সীমান্ত রক্ষার জন্য, দেশের নাগরিকদের জনবল হেফাজত করার জন্য, এই সকল কাজের জন্য আমরা দায়বদ্ধ এবং আমরা আমাদের দায়িত্ববোধ থেকে এটা সবসময়ের জন্য পালন করব। এই জন্য আমরা সীমান্তে সর্বদাই প্রস্তুত।
গত পরশুদিন একটা ঘটনা ঘটেছে, আমাদের বাংলাদেশি জনগণের উপরে গুলি বর্ষণ হয়েছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
গুলিবর্ষণ এটা হচ্ছে যে আপনারা মিডিয়াতে দেখেছেন। তো আমরা ওই ব্যক্তি বলেছে যে সে কৃষক, সে সেচের পানি দিতে গিয়েছে। আপনারা বুঝেন এখন শীতকাল, ঘন কুয়াশা, রাত তিনটা চারটার মধ্যে সে কৃষক সীমান্তে যাবে, এটা একটা অযৌক্তিক কথা। আমাদের কাছে যতটুকু তথ্য আছে সে চোরাকারবারি এবং সে সীমান্ত অতিক্রম করে ভারত থেকে মাল আনতে গিয়েছিল, সেজন্য বিএসএফ সেখানে তাকে গুলি করেছে, এরকমই আমরা আমাদের কাছে তথ্য আছে।
এই বিষয়ে স্থানীয় মানুষের মন্তব্য কি?
স্থানীয় মানুষের মন্তব্য তো আমরা নিয়ে নিই, আপনারাই নিয়েছেন হয়তো।
তাদের মধ্যে তো গুলি গুলি বর্ষণ করার জন্য তো তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, সেই বিষয়ে আপনার মন্তব্য কি?
আতঙ্ক থাকছে কিছু কিছু চোরাকারবারি।